বাবা হত্যা করেছেন তাদের মাকে, আর বাবা হত্যা করার কারণে এখন জেলে, হয়তো ওনার ফাঁসির আদেশ হবে। বাবাও নাই, মাও নাই, কিন্তু বাচ্চা হচ্ছে গিয়ে 6 জন। মানে এই 6 জনের দায়িত্ব নিবে কে? রাষ্ট্র তো এই জায়গায় যায় নাই যে বাংলাদেশে যে রাষ্ট্র বাচ্চাদের দায়িত্ব নিবে। আজকে যদি আমেরিকা, লন্ডন হইতো, তাইলে হয়তো বাবা মার দরকারই রাখতো না, তারা এমনি দায়িত্ব নিতে পারতো। কি ভাইয়ের দায়িত্ব নিবে, বোনের দায়িত্ব নিবে? আপনি এই অবস্থাগুলো দেখেন, এই অবস্থায় এখন কোথায় গিয়ে দাঁড়াবে এদের জীবন? আমরা চলেন সবাই মিলে একজন আরেকজনের পাশে দাঁড়াই, আজকে এদেরকে কোনোভাবে এই বীভৎস বাস্তবতা থেকে বের করে নিয়ে আসি। আমি এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। একজন এমপি হয়েও মাঝে মধ্যে আমি চরম অসহায়, আমি অসহায়ত্ব প্রকাশ করতে হয়। অনেকে বলতে পারেন আপনি এমপি Barrister, আপনি তো পারেন করতে, কিন্তু 6.5 লাখ থেকে 7 লাখ মানুষ আমার ঘাড়ের উপর প্রতিদিন নিঃশ্বাস ফেলে। এই নিঃশ্বাস ফেলাটাকে আমার জন্য বড় কঠিন কাজ মনে হইতেছে। তারপরও আপনাদের সহযোগিতা থাকলে হয়তো আমি পার হয়ে যেতে পারবো। আমি চাচ্ছি এই পরিবারটা বেঁচে থাকুক। বিবি একজন ছেলে আছে, সেও বলছে কিছু সহযোগিতা করবে, 3 বছর পর্যন্ত এদেরকে সহযোগিতা করবে। আপনারাও যদি চান, ওই স্থানীয় চেয়ারম্যান সাহেবের নাম্বার আমি দিয়ে যাব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা উঠতেছে আমি স্থানীয় চেয়ারম্যান সাহেবের নাম্বার দিয়ে যাব, একসাথে করে করে জমা দেও টাকাটা। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যদি সহযোগিতা দেশে প্রবাসে থেকে সহযোগিতা করতে চান করেন। আমি দেখাই দিতে চাই যে বাবা মা না থাকলেও মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায়, তারা যেন একটা সুন্দর জীবন পাইতে পারে, এটাই আমি আপনাদেরকে দেখাইতে চাই, আপনাদের যদি সহযোগিতা থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন যেন এদের পাশে দাঁড়িয়ে আমরা এদেরকে বহুদূর নিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank.